হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে কটা? এখন সাড়ে আটটা বাজে। আমি আজকে লেট করে উঠেছি, তাও আবার আমার শাশুড়ি মা ডেকে দিয়েছে। সাতটা দশে ঘুম থেকে উঠেছি, ঘুম ভাঙেনি। কালকে ব্যাপার হচ্ছে, কালকে প্রচণ্ড গরম ছিল, এত গরম ছিল কি বলবো। তারপর আবার কালকে লো ভোল্টেজ, কারেন্ট ছিল না। দিয়ে এবার রাত্রেবেলা বেশ ছাদে গিয়ে ঘুরছিলাম গরমে হাওয়া খাবো বলে, ছেলেটাও নিয়ে গিয়েছিলাম। দিয়ে তখন বারোটা সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার সময় কারেন্ট এলো। তখন নিচে এলাম, নিচে এসে ঘুমিয়েছি আর শান পাইনি একদম ঘুম থেকে। মানে আমার শাশুড়ি মা ডাকলো, সাতটা দশে ঘুম ভেঙেছে, লেট হয়ে গেছে যাই হোক। তো আমার কাজ সব হয়ে গেছে, বাসি কাপড় বদলে নিয়েছি, এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না করব। তো ব্যাপার হচ্ছে যে আমি দুই দিন ব্লগ করিনি, দুই দিন ব্লগ করিনি, তার কারণ হলো ওই যে আমার টাইটেলটা ইংলিশে হয়ে যাচ্ছে, আবার ভিডিওসে এআইয়ের মাধ্যমে কেমন ইংলিশ ইংলিশে বলছে, অনেকের ফোন থেকে হচ্ছে আবার অনেকের ফোন থেকে হচ্ছে না। তো সেই সমস্যাটা আগে মেটানো দরকার, তারপর আমি ব্লগ করবো, এটাই ভেবেছিলাম। সেই হিসেবে আমি ব্লগটা করিনি দুদিন, মানে মিনি ব্লগ করেছিলাম। আর কালকে তো ভিডিওই দিইনি এই বিরক্তির জন্য, কারণ মেন ব্যাপার হচ্ছে টাইটেলটা। সেই টাইটেল যদি ইংলিশে হয় তাহলে কোনো মানুষ ভিডিও দেখবে? ভিডিওর মেন জিনিস হচ্ছে টাইটেলটা, সেই টাইটেলটাই যদি ইংলিশে আসে তাহলে কোনো মানুষ ভিডিও দেখবে? সেই জন্য আমার ভিডিও করতে ইচ্ছা করছিল না। জানি ভিডিও তোমরা সবাই দেখছো, কিন্তু তাও পুরো ডাউন হয়ে গেছে, মানে আগে যেমন ভিউস হতো সেরকম ভিউস হচ্ছে না টাইটেলটার জন্য। টাইটেল ইংলিশে হচ্ছে, আমাকে অনেকে বলছে কী রে টাইটেলগুলো সব ইংলিশে দিচ্ছিস কেন? আমি বলছি ভগবান, আমি টাইটেল কখন ইংলিশে দেবো? এরকম সমস্যা ইউটিউবে হচ্ছে, অনেকের হয়েছে আবার অনেকের হয়নি, আমার হয়েছে যেমন। তো আমি ওটা ঠিক করেছি একজনের হেল্প নিয়ে। তো আমি ভাবছি যে সেটা একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, কারণ অনেকের হয়েছে সেই সমস্যাটা, অনেকের মানে ভয়েসগুলোও ইংলিশে হচ্ছে, ভয়েসটা ঠিক করেছে যে অডিও ট্র্যাকে, ওটা কোনো ব্যাপারই না, ওখান থেকে ঠিক করা যায় না। গুগল ক্রোম থেকে ঠিক করেছি, ওটা পুরো প্রচুর খাটতে হয়েছে ওর জন্য। তো আমি ভাবছি ওটা একটা ভিডিও করব, ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, যাদের যাদের এই সমস্যাটা হয়েছে তারা যাতে ঠিক করতে পারে। তো ওটা আমি আজকে পারছি না, ওটা আমি কালকে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমি ব্লগটা এখন শুরু করলাম আজকে, কারণ সমস্যাটা দেখতে হবে যে সমস্যাটা আর হয়ে হচ্ছে কিনা। কারণ আমি একটা মিনি ব্লগ কাল, মিনি ব্লগ না মানে কালকে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেটাতে দেখলাম টাইটেলটা ঠিক আছে, মানে বাংলাতেই আছে। যাই হোক, তোমরা ভিডিও দেখছো, ইংলিশে টাইটেল আসছে তাও দেখছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তো চলো, দেখো গুবলু উঠে পড়েছে, এখন শুয়ে আছে, ঘুম ভেঙে গেছে। আর বড় ছেলে এখনও ঘুমোচ্ছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, মানে ভাবছি যে অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে, হাফ ইয়ারলি পরীক্ষা হয়েছে, এখনও পরীক্ষা আছে দুটো। যাই হোক, ও ওকে ডাকবো, দেখি চা খাবো, খেয়ে তারপর নিচে যাবো। গুবলু, এই দেখো সবাই ডাকছে তোমায়, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে। চলো।
তারপর গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে মুখ ধোয়ালাম, ধুইয়ে ওকে দুটো খাইয়ে দাইয়ে তারপর আমি একটু চা খেলাম। চা খেয়ে নিচে এলাম। নিচে এসে দেখি মা ভাত বসিয়ে দিয়েছে। তো মা বলল তুমি মাছ এনেছে, মাছটা ধুয়ে নাও গা, আর পারলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নাও গা। তাই ভাবলাম মাছটা ধোয়ার আগে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিই। তার আগে ফুল আছে গাছে যেগুলো মা তুলতে পারেনি, আজকে প্রচণ্ড কাদা হয়েছে এদিকটা, খুব বৃষ্টি হয়েছে তো তার জন্য। আর যেভাবে বৃষ্টি হচ্ছে মানে শুকোনোর আর টাইম হচ্ছে না, তার আগেই শুকোবার আগেই বৃষ্টি হয়ে আবার কাদা হয়ে যাচ্ছে। যাই হোক, তো গাছে ফুলগুলো তুলতে এলাম, পঞ্চমুখী জবা ফুল। আর মাকে একটা আমাদের পাড়ায় পিসি হয়, ওই পিসি প্রত্যেক দিন ফুল দিয়ে যায়। এই যে দেখো সাদা ফুল আছে, তারপরে ওই যে আরেক ধরনের জবা ফুল, ওটা আমাদের বাড়িতেই হয়েছিল, একটাই হয়েছিল, আমি তুলে নিয়ে আসলাম। আর পঞ্চমুখী জবা, এমনি লাল জবা, সেগুলো পিসি দিয়ে যায় মাকে প্রত্যেক দিন। আর বাড়িতে যা ফুল হয় ওই দিয়ে মা পুজো করে। যাই হোক, ফুলটা তুলে দিয়ে রেখে দিয়ে আসলাম। তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে দিচ্ছি। মা ওই যে বললাম মা ভাতটা বসিয়ে দিয়েছে ওদিকে, আমার আসতে বেলা হয়ে গেছে নামতে, তাই মা ভাত বসিয়ে দিয়েছে। আর মায়ের তাড়াতাড়ি চান করা হয়ে গেলে মা ভাত বসিয়ে দেয় আগে, মানে যে যার কাজ আগে হয়ে যায় সেই আগে ভাতটা বসায়। তো আমি ওদিকে মা ভাতটা বসিয়ে দিয়েছে বলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিলাম, তাহলে মা চট করে পুজোটা করে আসতে পারবে। তারপর এই যে মাছ এনেছে, মাছ এনেছে, মাছটা ধুতে এলাম। ভালো হয়েছে আজকে মাছটা কেটে নিয়েছে, কারণ মাছ কাটতে খুবই মানে ঝামেলা হয়, বটিতে ধার কম, তারপরে আবার আমি আমার খুব অসুবিধা হয় মাছ কাটতে, মানে এত শক্ত হয় না বড় বড় মাছগুলো, বটিতে ধার না থাকলে কাটা খুব মুশকিল হয়ে যায়। আর সকালবেলা গুগলিও নিয়েছে। গুগলি খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে আমার বড় ছেলে খুব ভালোবাসে খেতে। অনেকে তোমরা পছন্দ করো না, যাই হোক সবাই তো এক জিনিস পছন্দ করে না, তাই না? আমরা খুব ভালোবাসি খেতে। আমি ছোটোবেলা থেকে গুগলিটা ভীষণ পছন্দ করি। গুগলি, তারপরে কাঁকড়া, কাঁকড়া তো খুবই ভালো লাগে, গুগলির থেকেও কাঁকড়াটা বেশি পছন্দ করি। যাই হোক, গুগলিটা ধুয়ে নিচ্ছি, গুগলি তরকারি করব আলু বেগুন দিয়ে, আর মাছটা আলু দিয়ে ঝোল করব।
তো মাছ গুগলি সব ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। আবার মাছের একটু তেলও আছে, মাছের তেলটা ভেজে দিতে হবে।
আর এদিকে দেখি ভাত প্রায় হয়ে গেছে, ভাত এবার নামিয়ে দেব। আর আমার বরমশাই তো ফ্যানে ফ্যানে ভাত খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য ফ্যানে ভাত তুলে দিলাম। ও একদম ফ্যান ঝরানো ভাত মোটেই ভালোবাসে না খেতে। আর এই যে চালের ভাতটা দেখছো, এটা হচ্ছে মিনিকেট চালের ভাত। এই মিনিকেট চালটা না একদমই টেস্ট কম, স্বাদ কম, মানে ফ্যানে ভাতটা ভালো লাগে না, তরকারি দিয়ে ভাতটা ভালো লাগে বেশ খেতে। তো এবার মানে মিষ্টি কম মিনিকেট চালটা। আর যে লাল স্বর্ণ চালের ভাতটা আমরা খেতাম আগে, ওটা ভীষণ মিষ্টি, কিন্তু মোটা তো, মোটা চালের ভাত ভালো লাগে না খুব একটা। মানে গরম গরম ফ্যানে ভাতে আলু সিদ্ধ ভাতটা ভালো লাগে, কিন্তু তরকারি দিয়ে মোটা চালের ভাত ভালো লাগে না। যাই হোক, সব দিকে জ্বালা। তো মিনিকেট চালের ভাতটা এখন করছি, মিনিকেট চাল ভাঙিয়ে নিয়ে এসেছে তাই।
তো বেগুন ভাতেও দিয়েছিলাম, বেগুন ভাতেটা আমার খুব ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই বেগুন ভাতে খুব পছন্দ করে। ওই ভাতের মধ্যে একটা গোটা বেগুন দিয়ে দিয়েছিলাম চিড়ে দিয়ে, আলু দিয়ে মাখলে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে খুব ভালো লাগে বেশ খেতে। আমরা শীতকালে বেশিরভাগ দিন বেগুন পোড়া, তারপরে বেগুন ভাজা, বেগুন ভাতে দিয়েই খাই। শুধু আলু সিদ্ধর থেকে বেগুন ভাতে দিয়ে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এই যে রোজ সেই একঘেয়ে বাঁধাকপির বড়া, আর আজকে কিন্তু লাস্টে এক টুকরো বাঁধাকপি ফ্রিজে ছিল, শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আজকে ভেজেই দিই। আরে খুব ভালোবাসি, আমার বর তো বলে বাঁধাকপির বড়া আমার রোজ হলে রোজই ভালো লাগে খেতে, তাই জন্য ভেজে দিই জলখাবারে। আর জলখাবারটা শুধু আলু সিদ্ধ দিয়ে খাবে, তাই জন্য আরও টুকটাক একটু বড়া ভাজা করে দিই। আর মাছটা আজকে ঝোল করব আলু দিয়ে, আর ওই যে গুগুলিটা ওটা ভাজা মশলা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করব। ওটা আমার মায়ের কাছ থেকে রেসিপিটা শেখা, আর ভীষণ ভালো লাগে। গুগুলি নানা রকমভাবে করা যায়, পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করে একদম কষা কষা করলেও ভালো লাগে খেতে। আর আমি যেভাবে রান্না করি সেটা তো আমার ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেতে, গরম গরম বেশ মাখো মাখো করে বেগুন দিয়ে আলু দিয়ে খুব ভালো লাগে। তবে আমি যেটা যেভাবে করি সেটাতে কিন্তু পেঁয়াজটা দিই, রসুনটা দিই না। আর আমার শাশুড়ি মা যেভাবে করে সেটাতে রসুন দেয়, আর ভালোই লাগে। দুটোই দুটোই দুরকম লাগে তো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। বেশ কষা কষা করে একদম ঝাল ঝাল করে। আর আমি সেভাবে করবো না আজকে, মা বললো একটু বেগুন দিয়ে করো ভালো লাগে খেতে, তাই জন্য একটু বেগুন দিয়েই রান্না করব। আর তা না হলে ভেবেছিলাম আজকে ভালো মাছ ছিল, মাছটা আলু দিয়ে ঝোল করছি যখন, তাহলে গুগুলিতে আলু দিয়ে বা কী করবো, গুগুলিটা শুধু করলেই হতো। তো মা বললো একটু অল্প করে আলু দাও আর একটু বেগুন দিয়ে করো, তাই জন্য একটু আলু বেগুন দিয়ে করব। আর মাছের ঝোলটা করলাম আজকে। মাছের ঝোলে কিন্তু লঙ্কা বেটে দিইনি, কারণ আজকে ডাল করছি না। মাঝে মাঝে একটু ঝোল খাওয়ানো ভালো গুবলু সোনার জন্য আর কি। রোজই মুসুর ডাল, রোজ মানে প্রত্যেক দিন মুসুর ডাল। আর একটু জ্যান্ত মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে ভাত দিয়ে, তাই ভাবলাম আজকে একটু গোটা গোটা লঙ্কা দিয়ে দিই, তাহলে ছেলেটা খেতে পারবে। তো আমার গুবলু সোনার জন্য দুটো মাছ তুলে রাখলাম আর আলু একটু ঝোল তুলে রাখলাম। আর লঙ্কাগুলো পরে তুলে নিয়ে বেশ ভালো করে একটু হাতায় করে ঘেঁটে দিয়ে দিয়ে আবার দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিলাম, ব্যাস ঝাল হয়ে গেল কি সুন্দর। এভাবেও করি মাঝে সাঝে। আর ওই যে মাছের তেলটা ছিল, মাছের তেল অনেকটাই ছিল, তো মাছের তেলটা আমি আজকে আর বেশি কিছু দিইনি। অন্য সময় পটল পেঁয়াজ আলু বেশি বেশি করে দিয়ে অনেকটা করি, আজকে কারণ গুগলি আছে আবার মাছ আছে, কোনটা দিয়ে খাবে, তাই জন্য অল্প করে সামান্য একটু আলু দিয়েছি আর পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে ভেজে দিলাম। আর তারপরে যে গুগুলিটা রান্না করছি, আর গুগুলিটা আগে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আমি কিন্তু আগে ভেজে নিতাম, আগে মানে আগে যখন রান্না করতাম গুগুলি তখন আলাদা করে ভেজে নিতাম। তো মা বলে যে গুগুলি আলাদা করে ভেজো না, কারণ খুব শক্ত হয়ে যায়, খেতে পারে না বাবা। তাই জন্য এমনি দেখো কড়াইয়ের মধ্যে ওই আলু যখন দিলাম, আলু পেঁয়াজের সাথে একবারে ভেজে নিচ্ছি। না ভাজলেও হয়, ভাজলে সত্যি খুব শক্ত হয়ে যায়। তো মশলা দিয়েছি, আদা বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, আর জিরেটা দিইনি।
ধনে বাটা দিয়েছি। জিরেটা আমি ভেজে নিয়েছি গোটা, ওটা লাস্টে দেবো, মানে নামাবার সময়, তখন কিন্তু দিলে খুব সুন্দর একটা গন্ধ বার হয় আর খেতেও খুব টেস্ট হয়। জিরেটা যে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, দিয়ে এই যে নামাবার সময় দিয়ে দিলাম। আর মশলা কিন্তু আমি রসুন দিইনি, শুধু আদা আর লঙ্কা বাটা দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছি। আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। আর নামাবার সময় যে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম ভেজে, মানে গোটা জিরে ভালো করে লাল করে ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। কি দারুণ গন্ধ বার হয় এই তরকারিটা, খুব সুন্দর লাগে। আর একটু সর্ষে বাটাও দিতে পারো, সর্ষে বাটা দিলেও ভালো লাগে, যেহেতু বেগুন দিয়েছি। আর সর্ষে বাটাটা আমার দেওয়া হয়নি, দিলেও ভালো লাগে, আবার না দিলেও ভালো লাগে। তরকারিটা সত্যি অসাধারণ খেতে হয়, একদম মাখো মাখো করে করেছি রান্নাটা। আর এই যে ঝোলটা দেখছো, ঝোলটা থাকবে না, শুকিয়ে যাবে, ঝোলটাই আলুর মধ্যেই টেনে নেবে। আর ডুমু ডুমু করে আলু দিয়েছি। যাই হোক, তরকারিটা আমার খুব প্রিয়, এটা আমার খুব ভালো লাগে ছোটোবেলা থেকে আমার মায়ের হাতের শেখা, এটা আমার মা শিখিয়েছিল এই রান্নাটা। যাই হোক, তারপর রান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে কড়াইটা মেজে ধুয়ে উপরে এলাম গুবলুকে নিয়ে। জামা কাপড় ছিল কয়েকটা, কাচাকুচি করে নিলাম। আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে বারোটা বারোটার মধ্যে রান্না কমপ্লিট, একদম ধোয়া মাজা কমপ্লিট পুরো। একটা দেড়টা তো বেজেই যায়। তো গুবলুকে চান করাইনি এখনও, খেলা করছে ছাদে। আমি দেখছি টাইম আছে বলে আমি জামা কাপড়গুলো কেচে নিলাম। গুবলুকে ছাদে নিয়ে আসলেও বেশ ভালোই খেলা করে, আর আমি একদিকে কেচে নিই, কিন্তু খুব রোদ থাকলে না ভয় লাগে ওকে নিয়ে আসতে, কারণ রোদের জোরে ও খুব ঘেমে যায়। আজকে খুব একটা রোদের জোর নেই, তবে ওয়েদারটা বেশ পরিষ্কারই আছে, মানে হালকা রোদ আছে। আর জামা কাপড়গুলো কেচে মেলে দিলে শুকিয়ে যায়।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আমি জামা কাপড় মেলে দিয়ে আসলাম, সব ভিজেই গেল, তুলে আনলে ভালো হতো।
জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে গুবলুকে চান টান করে খাইয়ে আমিও চান করে খেতে বসেছি। তার আগেই বৃষ্টিটা শুরু হয়েছে। আবার ভিজে জিনিস তুলতে যাব, আবার এদিকে দেখছি ঝমঝম করে বেশ ভালোই বৃষ্টি পড়ছে, মানে ভিজে জিনিস শুকোবে কি আরও ভিজে যাচ্ছে। তুলে নিয়ে এসে ঘরে মেলে দিলে শুকিয়ে যেত ভালো, হাওয়ায় হাওয়ায় ঘরে শুকিয়ে দিলেই ভালো হতো, কারণ ঘরের মধ্যে পাখা চলে সর্বক্ষণ, তো পাখার হাওয়ায় কিন্তু জামা কাপড় বেশ ভালোই শুকোয়। তো আর কী করা যাবে, থাক ভিজছে ভিজুক, আর ভিজবো না, আমি খেতে বসেছি তার উপরে আবার। তো পরে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে মেলে দেবো। ওয়েদারটা এত পরিমাণ জ্বালাচ্ছে কি বলবো, ভাবছি ঘরটা ঝাড়বো, সামনেই পুজো চলে আসছে, আর তো মনে হয় তিরিশ দিন বাকি আছে, এক মাসও বাকি নেই।
তো এবার ঘরগুলো আস্তে আস্তে ঝাড়তে হবে, কতগুলো ঘর ওপরে কতগুলো ঘর নিচে রয়েছে। তো এবার ঝুলগুলো ঝাড়তে গেলে বৃষ্টির সময় খুব অসুবিধা হয়। ঘরের যত জিনিসপত্র আছে বাইরে বার করে একটু রোদে দিই, বেশ খুব রোদ হবে, রোদ হলে পারে জামা কাপড়গুলো বেশ একটু বাইরে বের করে দিলাম, তারপরে ঘরের জিনিসপত্র বার করে বাইরে দিলাম, একটু রোদ খাইয়ে নিলাম, ঘরগুলো বেশ ঝাড়লাম, নোংরা টোংরাগুলো বাইরে বার করব, খুব অসুবিধা হয়। ছাট মাট গেলে মানে সেই ল্যাজে গোবরে অবস্থা হয়ে যায় এই ঝুল ঝাড়ার সময় যদি বৃষ্টি হয়। জানি না বৃষ্টি হবে কি পুজোর সময়, আমার তো মনে হয় পুজোর সময়, পুজোর চার দিন মনে হয় বৃষ্টি হবে মনে হয়, এমন পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। তারপর আর কি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে মেজে এই যে লেবু কাটতে বসেছি, আমাদের গাছেরই লেবু। আর আজকে আবার আমার বরমশাই বেছে বেছে বড় লেবুটা পেরে নিয়ে এসছে, আর বড় লেবু হলে বেশ খেতে ভালো লাগে। তো আমার গুবলু সোনা ওই যে ঘুম থেকে উঠে পড়েছে, কান্না করছে, মাকে দেখতে পাচ্ছে না বলে, তাই চলে এসছে। এই যে এখন সাড়ে চারটে চারটে এরকম বাজে। তো প্রতিদিন এখন গাছে লেবু আছে তো প্রত্যেক দিন বসে বসে ওই লেবু খায়, খেয়ে তারপর দোকান যায়। তো আমার খুব একটা ভালো লাগে না, আমার কেমন একটু তেতো তেতো লাগে। ছোটোবেলায় খুব ভালোবাসতাম খেতে। তো আমাদের এই গাছের লেবুটা ভালো খেতে, খুব মিষ্টি। আমি খুব একটা খাই না, ওই একটু আধটু খাই, আমার অত ভালো লাগে না খেতে। আমার বড় ছেলে যে কী ভালোবাসে, ওকে গোটা একটা লেবু ছাড়িয়ে নুন মাখিয়ে দাও, গপ গপ করে খেয়ে নেবে, এত ভালোবাসে খেতে। ওই টক জিনিসটা খুব পছন্দ করে, যে কোনো টক ওকে দাও না কেন একবারে সাবার করে দেবে, খুব ভালো লাগে। যাই হোক, গুবলু কিন্তু এসব টক একদম মোটেই পছন্দ করে না, কোনো টকই ওকে খাওয়ানো যায় না। মাছের টক বলো বা কোনো আচার টাচার, আচারটা খাই, হ্যাঁ আমের আচারটা আবার খুব ভালো খায়। আমার আচার শেষ হয়ে গেছে, আমি যে গুড়ের আচার করেছিলাম ওটা সব শেষ। আবার আমার কাকি শাশুড়ি আচার করেছে আমের, প্রত্যেক দিন গুবলু একটা করে কাকিমার বাড়ি থেকে আচার নিয়ে আসে, দিয়ে খায়, খুব ভালোবাসে আচারটা খেতে। কিন্তু খুব আচারটা তো মিষ্টি, কিন্তু টক জাতীয় জিনিসটা একদম খেতে চায় না। লেবুটা ভালো করে ছাড়িয়ে একটু চিনি, তারপর একটু বিট লবণ দিয়ে মাখিয়ে দিলাম, খেলো। তারপরে যে সন্ধে হয়ে গেছে, আর আমার বড় ছেলে দেখো পরীক্ষা শেষ হয়ে গেছে, কম্পিউটার নিয়ে বসে পড়েছে। ওই যে উনি কি করছে কম্পিউটারে আমি নিজেও জানি না, আর এক সাইডে কার্টুন চালিয়ে দিয়েছে, আমার গুবলু সোনা দেখছে বসে বসে। ও মানে দাদাকে এক ঘা করে মার দিচ্ছে আর বসে বসে কার্টুন দেখছে। অনেকদিন কম্পিউটারে কার্টুন দেখেনি, দেখলে ফোনে দেখে, তাও অত ঝোঁক নেই। মানে বড় ছেলের যেমন ছোটোবেলায় মানে ভাত খেতে বসে তো কার্টুন দেখতোই, আবার কার্টুন দেখা যদি একদিন না দেখাতাম তাহলে কি কান্না, মানে এত নেশা ছিল ছোটো বড়টার। আর ছোটোটা কিন্তু অত নেশা নেই। এই মানে ভাত যতক্ষণ খেতে সময় লাগে তারপরে ফোন নিয়ে নিলাম, ব্যাস ও নিজে থেকেই বলবে আমার ভাত খাওয়া হয়ে গেছে, আমি আর ফোন দেখবো না। ওর ফোন দেখার অত ঝোঁক নেই যে আমাকে ফোন দাও আমি ফোন নিয়ে ঘাঁটবো বা ফোন দেখবো, এইসব নেই। বড়টার ভীষণ আছে, সারাদিন ফোন দাও বসে বসে ফোন ঘাঁটবে, কার্টুন দেখবে, তা না হলে বসে বসে গেম খেলবে, এই হচ্ছে কাজ ওর। বড় ছেলে একটা ড্রয়িং করেছে, কম্পিউটার বন্ধ করে দিয়ে আমি বললাম যে ওইসব কম্পিউটার না ঘেটে একটু ড্রয়িং কর। তো ড্রয়িং করেছে, তো আমাকে দেখাচ্ছে ড্রয়িংটা পুরো মানে কালার দিয়ে করেছে, পাস্টেল কালার দিয়ে করেছে, কোনো রুল পেন্সিল ইউজ করেনি, পেন্সিল ইউজ করেনি, তাই ওর বাবা বিশ্বাস করছে। ওর বাবা বলছে না তুই পেন্সিল দিয়েই করেছিস, তা বড় ছেলে বলছে না আমি পেন্সিল ইউজ করিনি, আমি কালার পেন্সিল দিয়েই করেছি। যাই হোক, ওর ড্রয়িংয়ের মাথাটা খুব ভালো ছিল, কিন্তু পড়ার চাপে ড্রয়িংটা একদম পুরো ভুলে গেছে। তারপরে আবার ড্রয়িং শেখাতে দিয়েছিলাম, পড়ার চাপে, কারণ তিন চার জায়গায় পড়তে যায়, তারপরে ড্রয়িং শেখার আর টাইম পায় না, মানে বাড়িতে একটু থাকারই সময় পায় না, বাড়িতে থাকে কতক্ষণ তাই যে।
সে ড্রয়িং ছাড়িয়ে দেওয়া হয়েছে।
কিন্তু ড্রয়িং খুব ভালো করতো, খুব ভালো করতো আগে ড্রয়িং। শিব ঠাকুরের মূর্তি, মানে ঠাকুরের মূর্তিগুলো খুব ভালো আঁকতো, কৃষ্ণ রাধা কৃষ্ণ এত সুন্দর মূর্তিগুলো করতো না। এবার হাতটা ভালো থাকলে মানে ড্রয়িংটা শিখলে পারে তাহলে আবার আরও ভালো করতে পারতো। যাই হোক, পড়াশোনার চাপে সবই ভুলে গেছে। তো তারপরে যে বেগুনি ভাজলাম গরম গরম, রাত্রেবেলা গরম ভাত দিয়ে গরম গরম বেগুনি দিয়ে খেয়ে নিলাম। আলু সিদ্ধ আর ওবেলাকার তরকারি ছিল, ওই গুগলির তরকারি। তো চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।